আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা করতেছি সেটা হলো, অনেকদিন থেকে চেষ্টা করতেছি মানে এটা নিয়ে সামান্য কিছু বলার জন্য, কারণ আমার অনেকে আমাকে প্রশ্ন করে, যেহেতু আমি দাওয়াতে তাবলীগের সাথে জড়িত বা দাওয়াতে তাবলীগে সময় দেওয়া হয়, এই জন্য অনেকে আমাকে প্রশ্ন করে দাওয়াতে তাবলীগের বর্তমান ইস্যু নিয়ে। আসলে দাওয়াতে তাবলীগের বর্তমান ইস্যু নিয়ে বলার মতো আমি এমন কেউ না। হ্যাঁ, আমি কোনো বিজ্ঞ আলেম না, কেউ না, হয়তোবা সময় দেওয়া হয়, আলেমদের সাথে উঠা বসা করা হয়, এই এতটুকু। তবুও যেহেতু অনেকে প্রশ্ন মানে বলা, এই জন্য জিজ্ঞাসা করা, এই জন্য সামান্য কিছু এই বলা আর কি। তো ইনশাল্লাহ আগামী 31, 1, 2 আমাদের এই 3 দিন এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। আর আমরা আসলে প্রত্যেক কাজের পিছনে অনেক সমস্যা থাকবে, অনেক আবার এটা সমাধানও থাকবে। তো আমরা তো দুনিয়াবি, আমাদের অনেক দুনিয়াবি কাজে তো আমাদের অনেক কষ্ট হয়, বা আমাদের অনেক পরিশ্রম হয়, বা এটার এই অনেক সময় আমরা কাজ করতে গিয়ে আমরা মারাও যাই, তবুও কিন্তু আমরা রিস্ক নিই। কারণ কি? আমার কিছু জীবনের তাগিদে, দুনিয়ার তাগিদে, এটা কিন্তু আখিরাতের তাগিদে না, দুনিয়ার তাগিদে। তো এটা যেমন আমার অনেক ফ্রেন্ড বা অনেকে আছে যে দেশের বাইরে যাচ্ছে অবৈধ পথে, কিন্তু তারা অনেক লাখ টাকা ইনভেস্ট করতেছে, আবার অবৈধ পথে যাচ্ছে। এখানে জীবন মরণের একটা প্রশ্ন থাকে, তবু তারা যাচ্ছে। কেন? তারা একটু ভালো থাকার জন্য, ভালো ইনকাম করার পর ভালোভাবে চলার জন্য। তো যদি আমরা আমাদের দুনিয়ার জন্য এত রিস্ক নিতে পারি, তা আমরা আখেরাতের জন্য কি একটু রিস্ক নিতে পারি না? আমাদের আখেরাতটা কি আমাদের জন্য দরকার না? তো এই এখানে যে একটা ঘটনা ঘটলো, আসলে এই ঘটনাকে আমি কোনো কিছুই মনে করি না। হকের বিপরীতে বাতিল থাকবেই, অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবেই। আমরা আল্লাহর কাছে বলা যে আমরা যেন হকের উপরে থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে হক পথে পরিচালিত করে, এটাই আমাদের সবসময় চিন্তা, সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ করা। তো আমরা আসলে প্রত্যেক, যেমন একটা যদি মেডিকেল সেক্টরে যদি একটা সংগঠন হয়, এটার চিফ থাকবে কি? যারা ডাক্তার অবশ্যই তারা। হ্যাঁ, এখন দিনের কাজে বড় কি? দিনের কাজে বড় হলো আমাদের বিজ্ঞ আলেমরা। আমাদের বিজ্ঞ আলেমরা যেভাবে আমাদেরকে পরিচালিত করে, হ্যাঁ, হক আলেমরা যেভাবে আমাদেরকে পরিচালিত করে, যেভাবে বলে, আমরা ওইভাবে ওনাদের সাথে থাকব। ওনারা আমাদের সাথে না, আমরা ওনাদের সাথে থাকব। তারা তো বলে যে আলেমরা আমাদের সাথে আছে, কিন্তু আমরা বলি যে আমরা আলেমদের সাথে আছি। যেহেতু আলেমরা হলো আমাদের নবীদের ওয়ারিশ, আমাদেরকে ওয়ারিশ বলে নাই, ওলামাদেরকে ওয়ারিশ বলছে। ওলামার ভালো হক ওলামা যাচাই করে হক ওলামা সাথে থেকেই আমাদেরকে দিনের পথে আগাতে হবে। এখন অনেক আমাদের আম মানুষ মানে হক বাতিলকে এটা নিয়ে অনেক প্রশ্ন করে। হক বাতিলকে আসলে আপনি নিজেই বুঝবেন। যার কথা আপনার দিনের আমল বাড়ে, যার কথা আপনার দিলে নূর আসে, আপনি মনে করবেন ওটাই হক। হ্যাঁ, আলেমদের পিছনে সময় দিন, সময় লাগান, তখন আপনি বুঝবেন না হক বাতিলকে। একটা ব্যক্তির, যেমন ওরা একটা ব্যক্তিকে পূজা করতেছে, আমরা ওনাকে তো, ওই ছাত্রকে তো আমরাও মানতেছি, মানি। হ্যাঁ, যখন উনি গুমরাহি হয়ে গেছে, যখন উনি বিভিন্ন ইহুদি নাসারাদের পথ অনুসরণ করতেছে, গুমরাহি কথাবার্তা বলতেছে, তখন আমরা ওনাদেরকে বাদ দিয়ে দিছি। হ্যাঁ, এখন আমরা যাদেরকে ফলো করি, উনিও যদি দিনের থেকে বিচ্যুত হয়ে যায়, মানে গুমরাহি কথাবার্তা বলে, তাহলে আমরা ওনাকে বাদ দিব। আমরা তো কোনো ব্যক্তি পূজা করব না। তা আমাদের বিজ্ঞ আলেম ওলামারা এটা অনেক আগ থেকেই সমাধা করার চেষ্টা করতেছে, কিন্তু একবার হয়, একবার হয় না। এটা অনেক পরেই আসছে। আসলে এটা নিয়ে আমি বেশি বাড়াতে চাই না, বললে অনেক কথা, অনেক কিছু। হ্যাঁ, এখন আমরা যাই হোক, আমরা আমাদের যে 3 দিন আমরা যে সময় লাগাবো, দিনের পথে যদি কোনো অ্যাক্সিডেন্টও ঘটে, এটা তো আমাদের লস নাই। আর দুনিয়ার পথে অ্যাক্সিডেন্ট ঘটছিল তো আমরা দুনিয়ার জন্য মারা গেলাম, কিন্তু দিনের পথে অ্যাক্সিডেন্ট করলে তো আমরা আখেরাতের জন্য মারা গেলাম। তো আমাদের তো লস বলতে কিছু নাই। ধরুন আমরা গেলাম, এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, মারা গেলাম, তো কী হয়েছে? হ্যাঁ, দিনের পথে মারা গেলে তো শহীদে একটা মর্যাদা পাবো। হায়াত তো মানুষের একদিন শেষ হবেই, কিন্তু ভালো পথে কজনে মরে? তো আসলে বেশি কথা বললে অনেক কিছু, এত কথা শোনারও কারো এত সময় নাই। হ্যাঁ, আমি চাই আমরা সবাই 31, 1, 2 এই 3 দিন বিশ্ব ইজতেমার সময় লাগাই, সবাই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন যে দুই পক্ষ, উভয় পক্ষকে আল্লাহ ভালো হেদায়েত মধ্যে রেখে বা ওই পক্ষকে আল্লাহ যদি হেদায়েত দিয়া একসাথ হতে পারি, এটা আমাদের চেয়ে বড় আনন্দ আর কারো নেই। আমরা চাই আমরা সবাই দিনের পথে থাকি, দাওয়াতের কাজে সময় লাগাই, হকের পথে থাকি। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক।